এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ পৌরসভাধীন এক এলাকায়। দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে চারদিকে কিন্তু আমের বাগান, একদম চারদিকে আমের বাগান, প্রচুর ভরপুর আমের মুকুল এসেছে। আশাবাদী যে এখানে বেশ কিছু আম হলো যে এই অন্য অন্য বছরের তুলনায় এবছরে আম বেশি হলো যে উৎপাদন হবে। বিষয় হলো আমরা প্রতি বছরই কিন্তু সংখ্যার মধ্যে থাকি যে আমের দামটা কিন্তু আসলে আমরা পাই না। দেখেন, আমরা যখন হলো যে আপেল খাই বা আঙ্গুর খাই বা বেদানা খাই বা হলো যে কমলা লেবু খাই, সেক্ষেত্রে কিন্তু চারশো পাঁচশো টাকা দিয়ে কেজি কিনে খেতে হয়। কিন্তু এই হলো যে আমাদের যে এই যে চাঁপাইনবাবগঞ্জে যে আমের যে বাগান, আপনারা দেখতে পাচ্ছেন আমের মুকুল কিভাবে এসে আমের যে বাগান, অনেক বাগান, প্রায় একটা মানুষ আর একটা মানুষের ভাগ্যে হলো যে আমের বাগান, আমের গাছ পড়বে দুইটা বা তিনটা করে, এতটাই আমের বাগান। তো দেখেন, কিন্তু এখানে যদি এত আমের বাগান থাকে আমরা কিন্তু আশাবাদী যে আমরা ভালো দাম পাবো, কিন্তু আমের সময়তে ভালো দাম আমরা পাই না। এবং ভালো দাম যখন পাই না তখন হলো যে আমরা আমটা পাড়তে দেরি করি, দেরি করার পরে যেটা আমাদের ক্ষতি হয় যে আমটা আবার পেকে যে পড়ে যায়, যেটা পড়ে যায় সেটা আর আমের বাগান যারা যারা কৃষক তারা কিন্তু আর সেটা আর কিন্তু বাজারজাত করতে পারে না। তো আমি বলতে চাই যে আমাদের যে আমটা হলো যে খুব সোজা এবং খুব লিগ্যাল ভাবে হলো যে বিদেশে রপ্তানি যদি সরকার যদি করে তাহলে কিন্তু আমার যে কৃষক লাভবান হবে এবং হলো যে আমে হলো যে কাজকর্মে বা হলো যে এই আমের বাগানের ব্যবসাতে আগ্রহী হলো যে হবে। কিন্তু এখন আমের যদি দাম না পায় সেক্ষেত্রে এবছরই শেষ, তারপরের বছরে আর আমরা আর হলো যে আম হলো যে আমের ব্যবসাটা আমরা করব না বা আমের বাগান আমরা নিব না। দেখেন, এই বাগানটা বিক্রি হয়েছে হলো যে চার লক্ষ টাকাতে। তা আশা করছে যে চার লক্ষ টাকাতে বাগানটা যদিও সে কিনে, কিন্তু তার আট লক্ষ টাকা বা সাত লক্ষ টাকা হলো যে তার আসতে হবে, কারণ তার লেবার আছে, স্প্রে খরচ আছে এবং হলো টাকার তো একটা ইন্টারেস্ট তো আছেই। তো কাজে এখন যদি চার লক্ষ টাকা দেওয়া বাগান কেনার পরে যদি এখন যদি হলো যে দু লক্ষ টাকা যদি আমি পাই, তাহলে কিন্তু আমার লেবার খরচ তো হলোই না, বরঞ্চ আমার পুঁজি থেকে দু লক্ষ টাকা কম থাকলো। এভাবে যদি বছরের পর বছর যদি এভাবে চলতে থাকে সেক্ষেত্রে আমটাকে টিকে রাখানো কিন্তু একেবারে অসম্ভব। তা আমি বলতে চাই যে বিদেশে রপ্তানি আমটাকে যদি আমরা সবাই মিলে যদি করি, হলো যে সবাই মিলে যদি সহযোগিতা করি, বিশেষ করে যে কার্গো প্লেন আছে, কার্গো প্লেন আছে, কার্গো প্লেনে প্রতিদিন যে বিভিন্ন দেশে যদি আম আমটা যদি রপ্তানি করা যায় সেক্ষেত্রে আমরা আপেল এবং আঙ্গুরের মতন তিনশো টাকা চারশো টাকা কেজি করে কিন্তু আমরা বেচতে পারবো। আসলে আমার টোটাল কথাটা হলো যে কখন মানে আমরা হলো যে এই চাঁপাইনবাবগঞ্জবাসী আমের উপরে মোটামুটি করে ফিফটি পার্সেন্ট মানুষ নির্ভর নির্ভর করি, কিন্তু এমন এমন বছর যায় যে যে পায়ের দিয়ে আমরা আম পাড়ি তার থেকে হলো যে হলো যে দাম আমের কম। কাজেই হলো যে এরকমটা যাতে আর না হয়। আমরা আমরা বলতে চাই যে এই আমটা অন্য অন্য দেশ, ইন্ডিয়া, অন্য অন্য দেশ যে এই আমটা হলো যে বিভিন্ন দেশে রপ্তানি করে হলো যে, এবং তারা হলো যে ডলার নিয়ে আসে, আমরাও কিন্তু বিভিন্ন দেশে রপ্তানি করতে চাই এবং ডলার নিয়ে আসতে চাই। সেক্ষেত্রে হলো যে সরকার পক্ষ যে উদ্যোগ নিতে হবে যে আমটা কিভাবে সহজে কৃষকের কাছ থেকে নিয়ে সহজে বিদেশে রপ্তানি করতে পারি। এই হলো আমার টোটাল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।